আপনিও কি ACL লিগামেন্ট ইনজুরি নিয়ে সমস্যায় আছেন? আপনি এই কনফিউশনে তো নাই যে কোনটি অপারেশন আপনার জন্য ভালো হবে, যে আমি কোনটি সার্জারি করাবো, স্ক্রু সার্জারি করাবো নাকি ফাইবার টেপ ইন্টারনাল ব্রেস করাবো? যদি এরকম হয় তো আমরা আপনার সমস্ত ধরনের কনফিউজ দূর করাবো। বন্ধুগণ, আমি Dr NAGENDRA PRASAD, sports injury and arthroscopic surgeon. আজকে আমি ফাইবার টেপ ইন্টারনাল ব্রেস এবং কনভেনশনাল ACL অপারেশনের ব্যাপারে কথা বলবো। এই বিষয়ে সমস্ত ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই সমস্যায় পড়া রোগীরা অনেক ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেন। কিছু ডাক্তারগণ স্ক্রু সার্জারির পরামর্শ দেন, আবার কিছু ডাক্তারগণ ফাইবার টেপ ইন্টারনাল ব্রেসের পরামর্শ দেন। কিন্তু রোগী এইটা ডিসাইড করতে পারে না যে তার জন্যে কোনটি অপারেশন বেস্ট হবে। প্রথমেই আমি এইটা ক্লিয়ার করে দিতে চাই যে ফাইবার টেপ কোনো নতুন সার্জারি না, এটি 25 বছরেরও বেশি সময় ধরে ইউরোপ বা আমেরিকার মতো কান্ট্রিতে হয়ে আসছে। আজকাল সেই সব কান্ট্রিতে স্ক্রু সার্জারি অলমোস্ট বন্ধই হয়ে গেছে। হ্যাঁ, এই কথাটি ঠিক যে ফাইবার টেপ ইন্ডিয়াতে 5-6 বছর ধরেই চলছে। এটি আমি এই জন্যে বলছি যে অনেক রোগী আমাকে জিজ্ঞেস করেন যে এটি আমার পরবর্তীকালের জন্য কোনো ক্ষতিকর হবে না তো? কিন্তু এরকম কিছুই হয় না। এটিও টাইম টেস্টের মতো, এটি পরবর্তীকালে কোনো ধরনের কোনো সমস্যা করে না। দ্বিতীয় প্রশ্ন হলো যে ফাইবার টেপ বডিতে কোনো রিয়াকশন তো করে না? ফাইবার টেপ একটি বায়োইনার্ট ম্যাটেরিয়াল, যার জন্যে এটি আমাদের শরীরে কোনো রিয়াকশন করে না।
এই ব্যাপারে অনেক স্টাডিজ আছে, এরকম কোনো স্টাডি নেই যেটি এর বিরুদ্ধে। এই দুটি কথায় এইটা প্রমাণ হয় যে ফাইবার টেপ একটি সেফ সার্জারি। আপনি নিশ্চিন্ত হয়ে এটির লাভ উঠাতে পারেন। এখন কথা বলবো এটির লাভ এবং ক্ষতির ব্যাপারে। ফাইবার টেপের বিশেষত্ব হচ্ছে যে এই প্রক্রিয়ায় গ্রাফট লুজনিং হয় না। বায়োস্ক্রু সার্জারিতে পায়ের হাড়ের ফিক্সেশন ক্যান্সেলাস বোন মানে সফট বোনের সাথে হয়।
এটিতে পায়ের হাড়ের গ্রাফটের অর্ধেক অংশ বোন এর কন্ট্যাক্টে থাকে আর অর্ধেক অংশ স্ক্রুর কন্ট্যাক্টে থাকে। যেই অংশটি বোন এর কন্ট্যাক্টে থাকে সেটি যুক্ত হয়ে যায়, আর যেই অংশটি স্ক্রুর কন্ট্যাক্টে থাকে সেটি কখনো যুক্ত হয় না। আর এটি পরবর্তী সময়ের জন্য, আর এই জন্যে পরবর্তীকালে গ্রাফট লুজ হওয়ার একটি কারণও হতে পারে, কারণ স্ক্রু টাইট করার সময় গ্রাফটকে কাটতে পারে, আর এটিও একটি কারণ হতে পারে পরবর্তীতে আপনার সার্জারি ফেল হওয়ার। আর যদি fibre tape all inside internal brace ACL রিকনস্ট্রাকশনে হয়, fixation particle bone cancellous bone থেকে বেশি মজবুত হয়।
এই জন্যই গ্রাফট লুজ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম হয়ে যায়। এর মধ্যে লাগিয়ে থাকা ফাইবার টেপ ইন্টারনাল ব্রেস আপনাকে স্ট্রেচিং আর ঝটকা লাগানোর থেকে বাঁচিয়ে রাখে, আর এই জন্যই গ্রাফট আরো বেশি মজবুত হয়। ফাইবার টেপ ইন্টারনাল ব্রেসের আরো একটি বিশেষত্ব আছে যে সার্জারির পরের দিনই আপনি 90 ডিগ্রি পর্যন্ত আপনার হাঁটুকে ব্যান্ড করতে পারেন, আর এর সাথে সাথে অপারেশন হওয়ার যে পাটা আছে সেই পায়ের পুরোপুরি ওজন দিয়ে আপনি হাঁটতে পারবেন। আমরা অনেক রোগীকে এরকম দেখেছি যাদের কনফিডেন্স এতই বেশি, বিনা ওয়াকার মানে ওয়ার্কার ছাড়াই তারা হাঁটতে পারে। অপারেশনের পরে হাঁটু জাম হওয়ার যে ভয় থাকে সেইটা কিন্তু আর থাকে না, আর অ্যাক্টিভলি পেশেন্ট ফিজিওথেরাপির সঙ্গে ভালোভাবে এক্সারসাইজ করতে পারে। আপনাকে দ্রুত রিকভারি আপনি বুঝতে পারেন যে আপনি খুব তাড়াতাড়ি রিকভারি করছেন। আর যদি স্ক্রু সার্জারি হয় তাহলে প্রথম সপ্তাহে 30 ডিগ্রি, দ্বিতীয় সপ্তাহে 60 ডিগ্রি এবং তৃতীয় সপ্তাহে 90 ডিগ্রি পর্যন্ত আপনারা পা ব্যান্ড করতে পারেন। Fibre tape all inside ACL রিকনস্ট্রাকশনে একটি গ্রাফট দিয়েই অপারেশন হয়ে যায়, যেটা স্ক্রু সার্জারি হলে দুইটো গ্রাফটের প্রয়োজন হয়। ইন্টারনাল ব্রেস অপারেশনে একটি গ্রাফটকে চারবার ফোল্ড করার পর একটি থিক গ্রাফট বানানো হয়, আর এটিকে আমরা কোয়াড্রুপল গ্রাফটও বলে থাকি। আর এই জন্যই গ্রাফটের মজবুতি আরো বেশি বৃদ্ধি পায়। আর যদি বোন লসের কথা বলেন তাহলে ইন্টারনাল ব্রেস অপারেশনে ফ্লিপ কাটারের ইউজ হয়, যার সাহায্যে আপনার প্রয়োজন মতো বোনে ছিদ্র করানো হয়, যার জন্য আননেসেসারি বোন লস হয় না। আর বোন লস কম হওয়ার জন্য আপনার ব্যথাও কম হয় আর হাড়ের মজবুতি সেরকমই থাকে, আর যার জন্য আপনাকে খুব দ্রুত রিকভারি আপনি দেখতে পারবেন। আর এখন কথা বলি যে ফাইবার টেপ ইন্টারনাল ব্রেসে কি কি কমি আছে। সব থেকে ইম্পর্টেন্ট এটাই যে এটি টেকনিক্যালি একটি ডিমান্ডিং সার্জারি, যার কারণে সব জায়গায় এই অপারেশনটা হয় না। আর দ্বিতীয়ত, এই অপারেশনে খরচ বেশি হয় অন্য সার্জারির থেকে, আর সবাই চাইলেও এই সার্জারিকে অ্যাফোর্ড করতে পারে না। আর তৃতীয় এই যে ফাইবার টেপ বাচ্চার জন্য রেকমেন্ডেড নয়। এখন আপনি হয়তো ভাবছেন যে স্ক্রু সার্জারি হয়তো ঠিক না, কিন্তু এরকম কিছুই নয়। দুটোই অপারেশন নিজের নিজের জায়গাতে ঠিকই আছে। কিছু লিমিটেশন কম্প্রোমাইজ করলেও আপনি এর মধ্যেও ভালো রেজাল্ট দেখতে পারেন। এখন আপনি নিজেই ডিসাইড করতে পারেন যে আপনার জন্য কোনটি সার্জারি সব থেকে ভালো হবে। ACL ইনজুরির ব্যাপারে আরো বেশি জানতে হলে নিচে দেওয়া নম্বরে আপনি আপনার এমআরআই রিপোর্ট পাঠাতে পারেন আর ফ্রিতে এক্সপার্টদের ওপিনিয়ন নিতে পারেন।